নতুন বছরের শুরুতেই চলে এলাম মায়ের মন্দিরে পুজো দেবার জন্য। মাকে দিয়েই শুরু করতে চাই বছরের প্রথমটা, তাই মায়ের পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়েই বছরটা শুরু করব। তাই কালীঘাটে এলাম পুজো দিতে, দেখলাম প্রচুর ভিড়। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে অবশেষে মায়ের মন্দিরে প্রবেশ করার সুযোগ হলো। পৌষ মাসটা খুবই ভিড় থাকে কালী মন্দিরে, সেখানে বাইরের দিয়ে অনেক পুণ্যার্থীরা আসেন, মাকে দর্শন করেন। ভিড়ে ঠেলাঠেলি করেই মাকে এখন দর্শন করতে হবে, তাই আমরা মাকে দর্শন করেই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ এই মাসটা কোনো মতেই ফাঁকা পাওয়া যায় না। সামনেই গঙ্গাসাগরের মেলা, প্রচুর পুণ্যার্থী আসেন মাকে দর্শন করতে, তাই এই মাসটা প্রচণ্ড ভিড় থাকে। তাই অগত্যা আমরা ঠেলাঠেলি করে মায়ের দর্শন করে বেরিয়ে পড়লাম। এবার এলাম রাধাকৃষ্ণের মন্দিরে, সেখানেও পুজো দিলাম। পুজো দিয়ে আশীর্বাদ চরণামৃত নিয়ে গেলাম পাশের কৃষ্ণ মন্দিরে, সেখানে আরতি হচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম আরতি। মন্দির সংস্কারের জন্য মন্দির থেকে গোবিন্দকে আনা হয়েছে পাশের রুমে, তাই তার আরতি দেখলাম কিছুক্ষণ। তারপর আরতি দেখে বেরিয়ে পড়লাম নকুলেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য, কারণ মায়ের দর্শনের পর নকুলেশ্বর ভৈরবকে পুজো দিতে হয়, তবেই মায়ের পুজো সিদ্ধ হয়। তাই কালী পুজো করে আমরা চলে এলাম নকুলেশ্বর ভৈরবের পুজো দিতে। খুব সুন্দরভাবে পুজো দিলাম। এখানে কালী মন্দিরের মতো ভিড় নেই, তাই সুন্দরভাবে বাবাকে পুজো করে বাড়ি ফিরে এলাম।
বাড়িতে এসেই জলখাবারের জন্য তৈরি করলাম মেথির পরোটা। কিভাবে মেথির পরোটা করতে হয়, প্রথমে নিলাম ময়দা 1 কাপের মতো, নিলাম বেসন আর আটা পরিমাণ মতো, দিয়ে সমস্ত রকম মশলা, গোটা জিরে, ধনে, জোয়ান, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে তারপর কুচানো মেথি শাক দিয়ে একটা সুন্দরভাবে ডো তৈরি করতে হবে। এরপর পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। শীতের দিনে জলখাবারে এইভাবে মেথির পরোটা করলে খুব ভালো হয়, কারণ মেথির শাকটা এই সময়েই বেশি পাওয়া যায়। তাই মেথির পরোটা জলখাবারে খুব ভালো। তোমরা সবাই এই জিনিসটা তোমরা সবাই ট্রাই করবে। মেথির পরোটা খাওয়া একটু তেতো তেতো লাগে, তো খাওয়াটা খুব জরুরি। একটা একটা করে লেচি করে ভালোভাবে বেলে নিয়ে যে যেমনভাবে খেতে পারো, কেউ ঘি দিয়ে ভাজতে পারো, কেউ তেল দিয়ে ভাজতে পারো, কেউ মাখন দিয়ে ভাজতে পারো। তো এই পরোটা খাওয়া শীতকালে খুব উপকারী। তোমরা সকলেই ট্রাই করবে এই পরোটা খাওয়ার, কারণ সারা শীতটাতেই মেথির শাক পাওয়া যায় বেশ ভালোভাবে। এরকমভাবে বেলে নিয়ে একটা একটা করে পরোটাগুলো তৈরি করে নিতে হবে। তো আমি ঘি ইউজ করছি, গাওয়া ঘি দিয়ে পরোটাগুলো ভাজছি। ভাজা হয়ে গেলে একটা আচারের সাথে এই পরোটা খাওয়া যাবে জলখাবারে।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে। এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে হবে। আজ এখানেই রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন বছর এনজয় করবে। আজ এখানেই রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে।